সব পেকে গেছে বলো,
সব লঙ্কাগুলো পেকে গেছে, ওই জন্য তুলে নিচ্ছি। এত যত্ন করেছি গাছটাকে, ওইখান থেকে এখানে এনেছি, কিন্তু তাও দেখো পাতাগুলো মরো মরো হয়ে গেছে।
সব লঙ্কাগুলো পেকে গেছে।
আর লঙ্কাগুলো একসঙ্গেই পেকে গেছে, মানে বড় হলো না এগুলো অতটা। অন্যগুলো যেমন এত বড় বড় লঙ্কা হয়েছিল, সেই তুলনায় এগুলো খুব ছোট হয়েছে। এবার এটা সিজন ছাড়া না কি বুঝতে পারছি না।
প্রতিটা লঙ্কা বন্ধুরা দেখো তোমরা, এই প্রতিটা বোম্বাই লঙ্কা কিন্তু পেকে গেছে, দেখো প্রতিটা লঙ্কা গেছে পেকে।
এই দেখো, এইগুলো একটু বড় বড় হলে পারে তবে ভালো হতো।
ওমা, লঙ্কা কি সব তুলে নেবে? পাকাগুলো সব তুলে নাও বুঝলা।
অনেক সবই তো পেকে গেছে প্রায়, কাঁচা নেই বলতে গেলে।
গাছটাতে কিন্তু অনেক লঙ্কা ধরেছিল, কিন্তু লঙ্কাগুলো রাখা গেল না।
হ্যাঁ দেখো, এই দেখো কত আরো আছে, এই সাইডটা আরো আছে। এই দেখো, এই একটা, এই দেখো এক জায়গায় আবার দুটো, পাতার নিচে দেখাই যাচ্ছে না।
শোনো না, এগুলো দিয়েও বীজ দিয়ে দেবা বুঝলা।
হ্যাঁ এগুলো ছড়িয়ে দিলেই চারা হয়ে যাবে।
এতগুলো, বাবারে কতগুলো বোম্বাই লঙ্কা দেখো বন্ধুরা।
এতগুলো হয়েছে দেখো। আর এইটা দেখি, না না পোকা হয়নি। আর এগুলো কিন্তু এত ভালো আর ঝাল, একটা এক একজন করে খাওয়া যায় না। কিন্তু গাছটাকে দেখো কত মাটি দিয়ে রেখেছি, তা সত্ত্বেও এই যে পোকা ধরে যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে, নতুন আসছে না।
গোবরের জলও দিলাম কিন্তু কাজ হলো না তো।
কাজ হলো না। আর কাঁচা কাঁচা দু তিনটে আছে, খুব বেশি নেই।
চলো চলো ওদিকে লেট হচ্ছে আমাদের, চলো। থাকুক থাকুক, এই দু একটা করে ফুলও আসছে দেখো বন্ধুরা।
হ্যাঁ মানে ফুল আসলেই লঙ্কায় দেখো প্রতিটা ডগে ডগেই ফুল আছে। এই দেখো, এই দেখো, দেখা যাক কতদিন থাকে।
চলো দেখা যাক কি হয়। আর তোমার এই গাছগুলো প্রত্যেকটা গাছে ফুলে এসছে, কড়ি এসছে দেখেছো,
এই সব থেকে ভালো হচ্ছে এই গাছটা দেখো।
ভীষণ কড়ি এসছে
এটা থেকে চারা তুলে এটাতে লাগিয়েছিলাম,
প্রতিটা গাছে বন্ধুরা, কড়ি এসছে।
প্রতি ডালে ডালে করি। এই ফুলটা নতুন ফুটবে। আগের বছর এই ফুলটা মানে আমি তৈরি করেছিলাম গাছটা, ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সব ডাল কেটে কেটে রাখতাম, এই বছর করি এসছে।
চলো বাজারে চলো।
চলো।
কাচের জার লাগবে নাকি তোমার?
হ্যাঁ আমি আজকে বানাবো হচ্ছে লঙ্কার আচার আর জলপাইয়ের আচার। তার জন্য দুটো জার কিনতে হবে, কারণ আমাদের বাড়িতে কাচের জার ছিল, ভেঙে গেছে সব।
চলো। তা বন্ধুরা এখান থেকে কিন্তু আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা অনেক ভালো আছো। শীত পড়ে গেছে, গরমে আর কষ্ট পাচ্ছ না। তা চলো বাজারে যাব, দুটো মিডিয়াম সাইজের ছোট ছোট জার কিনে আনবো। আর ওই গাছটা তো দেখালাম তোমাদের কি অবস্থা হয়েছে, একসঙ্গে গাছের সমস্ত লঙ্কা পেকে গেছে। গাছটা বোধহয় কোনো ডিস্টার্ব হচ্ছে, তোমাদের যদি কারো জানা থাকে যে কি করলে গাছটা ঠিক হবে অবশ্যই জানাবে, ঠিক আছে?
হ্যাঁ সত্যি।
ওমা, আর কি রান্না হচ্ছে আজকে?
আজকে মূলো দিয়ে ডাল,
হুম, মূলো দিয়ে ডাল আর কি?
আবার এই মূলো শাকটা সাথে যে ভাজে মূলো শাক।
মূলো শাক, মূলো শাক ভাজতেছিস?
হ্যাঁ।
ঠিক আছে,
আর একটা ফেভারেট হয়েছে বাঁধাকপি দিয়ে মটরশুঁটি, টমেটো, ধনেপাতা দিয়ে।
কত শেষ, সকালে তো খাওয়া শেষ করে দিলাম,
মশলা দেবো মূলো আর?
না,
হ্যাঁ লাগবে না?
আর মূলো লাগবে না। না,
আর তোরা বাজারে শুধু কাঁচের বয়ে আনতেই যাবি, আর কিছু না
হ্যাঁ কাঁচের বই আনবো না। কি লাগবে? কিছু লাগবে?
লাগবে না, মানে বিশেষ কিছু দরকার নেই ইমার্জেন্সি।
তা কি
তাও যদি সেই চালের দোকানে যাস 2 কেজি ভালো খুদ পেলে।
খুদ? ঠিক আছে যাই দেখি।
যে দেখবি মৌসুমি যদি কাকর না থাকে
কাকর না থাকে আমি কি করে বলবো, ওটা তো চালটা ধুলে বোঝা যাবে।
হ্যাঁ মানে দোকানে জিজ্ঞেস করলেই বলে দেয় যে।
দোকানে বলবি
ওরা বলে কিন্তু তাও দু একটা থাকে পাথর।
না, বলবি কি যদি কাকর হয় তাহলে দেবে না।
বেশ চলো চলো।
চলো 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 চলো। কতগুলো নেবা?
দুটো
দুটোতেই হয়ে যাবে কাকা? দুটো দেন কাকা, দুটো দুটো।
দুটো নেবো না তিনটে নেবো? একটা এক্সট্রা নিয়ে রাখবো।
আবার এক্সট্রা নিয়ে কি করবো? যে দুটো লাগবে সে দুটোই নাও।
হ্যাঁ এখন তো বানাবো না কিছু, দুটোই না।
গোটাটা স্টিলের মতন।
এইটা একটা ঠান্ডা গরমে বোতল বটে। আর।
এটাই তো?
হ্যাঁ ভালোই ভারী আছে, ভারী আছে।
হুম ঠিক আছে। আর ছোট বোতলগুলো দেখতে সুন্দর লাগে, লাল ঢাকনি, ঢাকনিগুলো আটকে দেখে নেবো।
হুম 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 হ্যাঁ সব মশলা বানিয়ে রেডি করে নিয়েছি, মানে সব রেডি করেছি, এখনো বানানো হয়নি।
ঠিক আছে,
এখানে এই যে লঙ্কা দেখো, শুধু কি বড় বড় লঙ্কা, এই লঙ্কাগুলো দিয়ে আচার হবে। আর এই যে জলপাই নিয়েছি, এই যে,
দুরকম আচার।
হ্যাঁ দুরকম আচার করব।
দেখো তোমার কত সরঞ্জাম বার করছে, দেখো শুধু।
এই মশলাটা হচ্ছে এই লঙ্কার, এইটা,
কোনটা লঙ্কার? আচ্ছা এটা লঙ্কার আচারের মশলা,
হ্যাঁ। আর এই মশলাটা হচ্ছে জলপাইয়ের।
কোনটা মিষ্টি কোনটা কি?
মিষ্টি কোনোটাই না, সবটাই ঝাল হবে।
মানে আমরা যে মুড়ি দিয়ে খাই সেরকম হবে তো?
হ্যাঁ মুড়ি দিয়ে তেল আচার, এগুলো সব তেলে হবে।
আচ্ছা কি কি নিয়েছো মশলায় বলো।
এখানে নিয়েছি ধনে, এটা মেথি, মেথিটা একটু অল্প নিতে হবে, আর কালো সর্ষে, সাদা সর্ষে।
আর এটাতে?
আর এটাতে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, শুকনো লঙ্কা, আদা কুচিয়ে নিয়েছি, আর এটা ধনে, মেথি, আদাটা নিয়েছি, মানে অল্প পরিমাণে আদা দিয়েছি। ওই জলপাইয়ের টকে একদম আদাগুলো আর কি টক হয়ে যাবে, পরে এগুলো খেতে ভালো লাগবে, তার জন্য আদাটা নেওয়া।
ওরে বাবা রে, বিরাট ব্যাপার তো। আচ্ছা তাহলে প্রথম কাজ কি আছে?
আর এই আম নিয়েছি একটা, গোটা আমটা লাগবে না, অল্প আম লাগবে, এটার মধ্যে দেবো, তাহলে লঙ্কাগুলো একটু টক টক হবে, খেতে ভালো লাগবে।
লঙ্কার আচার? আচ্ছা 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 আচ্ছা,
সব রেডি হয়ে গেছে, এবার এগুলো একটু ভাজবো, মানে কড়াইতে ড্রাই রোস্ট করে নেবো, তারপর গুঁড়ো করে তারপর রেডি একদম। তো চলো প্রসেসটাকে শুরু করি।
চলো চলো চলো। কোথায় করবা, গ্যাসে না উনুনে?
লঙ্কাগুলো কেটে, এই এত বড় বড় লঙ্কা, এবার এটা দুভাবে করা যায়। একটা হচ্ছে এখান দিয়ে কেটে মশলাগুলো ভিতরে ভরতে হয়, আর একটা হচ্ছে কুচি কুচি করে কাটতে হয়। আমি কুচি কুচি করে কাটবো, কারণ এই গোটা থাকলে পরে একটাই কদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, আর কুচি করে কাটলে এটা কিন্তু এই আচারটা, হ্যাঁ একটু এই এরকম সাইজের।
মানে কি বলতো, একদম কুচিয়ে দেবো না, একটু বড় বড় রাখবা। আমিও বসে গেছি মৌসুমীর সঙ্গে, ও জলপাই কেটে রেডি করবে আর আমি লঙ্কা কেটে রেডি করবো। আচ্ছা কেটে কেটে এখানে রাখবো, তুমি একটা দেখিয়ে দাও ফার্স্ট আমাকে।
হ্যাঁ কেটে আগে আগে ধুয়ে নাও, আগে লঙ্কাগুলো ধুয়ে নাও এখানে।
আচ্ছা এক একটা করে ধোবো আর কাটবো।
তাই করো,
বেশ বলো এবার কেমন করে কাটবো বলো।
রিং রিং করো।
এরকম
হ্যাঁ
এরকম, দাঁড়াও এইটা ফুটে ভালো হবে মনে হয়।
হ্যাঁ, এটা একটু খাঁজ কাটা।
এইরকম সাইজ,
হ্যাঁ আরো ছোট করো, আরো ছোট করো তাহলে ভালো হবে।
আরও ছোটো করবো না, এরকম।
হ্যাঁ হ্যাঁ, এই সাইজটা, এই সাইজটা, এটা পারফেক্ট। আর আমি জলপাইগুলো কাটবো, এই মুখটা কেটে নেবো।
এই দেখো এই সাইজ। এই লঙ্কা ওইগুলো আটিগুলো ফেলে দেবো,
বীজগুলো তুমি ছাড়িয়ে ফেলো, কিন্তু ফেলে দেবো না, বীজগুলোও নেবো।
তাহলে ওইগুলো একসঙ্গে লেগে থাকবে বীজগুলো।
তাহলে থাকুক, কোনো ব্যাপার না।
এই দেখো বন্ধুরা, এরকম গোল গোল কেটে নিচ্ছি কিন্তু লঙ্কাগুলোকে।
আরো ছোটও করতে পারো,
আমার হচ্ছে কি বীজগুলো ফেলে দিই, বুঝলা?
নাহলে এটার মধ্যে তো কোনো ঝাল দেবো না, বীজ ফেলে দিলে তো শুধু খোসাটা থাকবে।
থাকবে বীজগুলো বলছো, থাক। এভাবে কিন্তু সব লঙ্কাগুলোকে আমি কেটে নেবো। আর তুমি জলপাই কী করে কাটছো?
আমি জলপাইগুলো মুখটা কাটছি আর সাইড দিয়ে এক একটা করে চিরা লাগাচ্ছি শুধু।
আর গোটা গোটাই থাকবে?
হ্যাঁ
আচ্ছা
এদিকে একটু লাগানো হয়
বাস,
দেখি।
ঠিক আছে। কেমন হচ্ছে?
আরো সরু করতে পারো।
আর আরও ছোটো করবো না, তাহলে অনেক হয়ে যাবে, খুব খুব ছোটো হয়ে যাবে তাহলে।
হোক, অনেক হলেই তো ভালো, যত হবে ততই তো ভালো। এগুলো দেখবা শুধু খেতে কেমন লাগে। আমি এখন মশলাগুলো টেলে নেব কড়াইতে। কড়াই গরম হয়ে গেছে।
আচ্ছা একটা কথা বলবো, টেলে নেবো বললা কেন?
টেলে নেওয়া মানে, হ্যাঁ ঠাকুমারা টেলে নেওয়াই বলে।
ভেজে নেবো। এটা শুকনো খোলায় ভাজা হচ্ছে, কোনো রকম তেল ছাড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ড্রাই রোস্ট যেটাকে বলে ড্রাই রোস্ট, কত রকম বলা যায়। মা ঠাকুমারা বলে টেলে নেওয়া, আবার আমরা বলি ভেজে নেওয়া, আবার বলে এটা ইংলিশে ভদ্র ভাষায় বলতে গেলে ড্রাই রোস্ট।
কত সুন্দর একটা সেন্ট ছাড়ছে বলো তো,
হ্যাঁ এই তো সেন্ট ছাড়লেই বুঝতে হবে যে হয়ে গেছে।
সেন্ট ছাড়ছে কিন্তু খুব ভালো।
নামিয়ে দেবো।
আর চটচট চটচট ফুটছে দেখো।
ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ, এবার এই যে এটা দেবো, এটা এই যে এটা হচ্ছে জলপাইয়ের আচারের।
আর এক পদ আছে না? এটাতে কি কি রয়েছে?
এই যে প্রথমে লঙ্কাগুলো আগে একটু দিয়ে দেবো, কারণ লঙ্কাগুলো হতে একটু দেরি হয়, আর এইগুলো তো হতে সময় লাগে না।
পাট পাট করে
মানে লঙ্কাটা একটু ভেজে আগে ভেজে নিচ্ছি, কারণ এইগুলো তো দিলেই হয়ে যাবে, কিন্তু লঙ্কাটা একটু হতে দেরি হয়।
লঙ্কাটা হচ্ছে।
কি গন্ধ বেরোইছে।
গন্ধ বেরোচ্ছে।
বাবা রে, গন্ধে আমি থাকতে পারছি না মৌসুমি।
নাক বন্ধ করো, লঙ্কা ঝাঁজ যাবে।
আরে বাবা, এত সেন্ট কি হচ্ছে রে? আহ,
ওরে বাবারে, হাঁচি আসতেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। এইটা পাশেই নামিয়ে রাখি,
শুকনো লঙ্কা নাক ছিঁড়ে যাবে আমার।
দিয়ে দাও একসঙ্গে,
এটাই নামিয়ে রাখলাম। এবার এই মশলাটা দেবো, আদাগুলো ভাজবো না।
আদা বাদে।
হ্যাঁ
আদা ভাজবা তো ভেজে নাও। মারোটা কি নামলো?
আমি লাস্টে আবার এটা তখন তো বলি নাই, হ্যাঁ একটা আবার অন্য একটু তরকারি করলাম,
হ্যাঁ, কি তরকারি?
মানকচু।
আরে বাবারে, কচু গলেছে।
দারুণ, তো বাবা এটাই ভালো খাবে।
ধনের সেন্ট কিন্তু দারুণ লাগে যখন ভাজা হয়, বলো।
আমারও খুব ভাল লাগে।
এই যে
আমি তো চরমর চরমর করে ফুটছে দেখো। হয়ে গেছে।
আর একটা জিনিস আছে যেটা আমি এখানে আনতে ভুলে গেছি, গ্যাসটা একটু কমিয়ে দাও তো ওই সাইড থেকে।
কি কি লাগবে বলো?
জিরে আনতে ভুলে গেছি, আমি নিয়ে আসি জিরেটা।
গোটা জিরে?
হ্যাঁ, আমি জিরেটা দিতে ভুলে গেছিলাম ওই সঙ্গে, তার জন্য এখন নিয়ে এসেছি। দুটো মশলারই জিরেটা একসঙ্গে দিয়ে দেবো।
ইরে বাবারে, তাহলে তো মানে মেন টেস্টের জিনিসটাই তো বাদ চলে যাচ্ছিল।
আমি এটা ভুলে গেছি।
জিরেটা দুটোতেই 50-50।
হ্যাঁ, এটা 50-50 করে নিচ্ছি।
ওই আচারটা কি দিয়ে খাবি ভাবি? মুড়ি?
মুড়ি দিয়ে আমরা সকালে টিফিন করি না, মুড়ি চানাচুর।
না না, ভাবছি কি আচারটা বানানো হোক, একদিন এই ধান কাটা পড়লে আচারে বয়াম নিয়ে আর 2 প্যাকেট মুড়ি নিয়ে মাঠে চলে যাব।
হুম হুম, ঝালমুড়ি।
হ্যাঁ, আর সব বাচ্চাদের ডাকবো, আর আচার মুড়ি মাখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচার মুড়ি, আরে ঝালমুড়ি ঝালমুড়ি।
কেমন হয় মৌসুমি?
ভালো হবে।
ওই জিরেটা দিয়ে দাও এখানে।
bapi নারকেল টারকেল দিয়ে ঝালমুড়ি সত্যি মাঠে যেয়ে খাইলে কিন্তু দারুণ লাগবে।
গ্যাসটা কমাতে হবে, কমানো আছে।
কমিয়ে দিয়েছি, একদম কমানো আছে। হুম,
এবার জলপাইগুলো সেদ্ধ করব।
দুরকম আচার বানানো হচ্ছে। আর মানে একটা জিনিস সেটা খুব ভালো হবে, সেটা হচ্ছে যে সকালে যে আমরা মাঝে সাঝে মুড়ি মাখিয়ে খাই বিভিন্ন রকম চানাচুর চপ টপ দিয়ে, হ্যাঁ, তো সেটার সঙ্গে কিন্তু আচারটা বেশ ভালো যাবে।
হ্যাঁ এটা ঠিক বলেছো, এটার সঙ্গে কিন্তু আচারগুলো খুব ভালো যায়।
আবার সামনে তো আবার বর্ষার দিন আসছে, বৈশাখ মাস, কালবৈশাখী, তো তখন একটু ঝড় জল হলে এরকম আচার দিয়ে মুড়ি সন্ধ্যার সময় দারুণ লাগবে।
আমি হ্যাঁ
আচ্ছা কি করবে বলো?
এবার আমি এই জলপাইগুলো সেদ্ধ করে নেব হালকা, জলে এই যে দিয়ে দিচ্ছি,
এখন জলপাইটা সেদ্ধ করে নিচ্ছে, সব একসঙ্গে দিয়ে দাও।
এই তো। এতে সামান্য পরিমাণ লবণ দেব আর হলুদ।
আর কি দেবো? না, সেদ্ধর সঙ্গে লবণ হলুদ, তাই তো? আর একটু লবণ লাগবে মনে হচ্ছে।
ওইটা যখন আবার মশলার সঙ্গে দেবো তখন দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমি গ্রেট করব, তার জন্য এই ছোটো গ্রেটারটা নিয়েছি। এটা কিন্তু মেলা থেকে কিনেছিলাম, এত তাড়াতাড়ি কাজে লেগে যাবে বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম আমের সিজনে লাগবে।
10 টাকা করে নিয়েছিল বলো।
হ্যাঁ আরও কত কিছু কিনেছি দেখো। এটা লবণ, লবণ দেওয়ার।
আস্তে আস্তে দেখাও, ক্যামেরায় আসছে না,
আর এটা হচ্ছে, ও আচ্ছা, এটা হচ্ছে সেই জলের কলগুলো, যেটা দিয়ে সে জলটা ছড়ায় না, এক হ্যাঁ ঝর্ণার মতো পড়ে।
ঝর্ণার মতো পরে।
এগুলো দুটো কিনেছি। আরও কিনেছিলাম, আরও চিরুনি, কি মাকে চিরুনি, একটা ব্যাগ, এগুলো মাকে কিনে দিয়েছিলাম। আর আমি শুধু এই ছোট ক্লিপগুলো কিনেছি। মানে আমার এই ছোট ক্লিপগুলো কিন্তু কোনো কাজে লাগে না, জাস্ট কিনলাম যে দেখবো যদি <laughs> লাগানো যায় নাকি। আমার চুলে এই ক্লিপ হয় না, ওই একটুখানি যদি হয়।
না, আমটা গ্রেট করে নাও।
এই দেখো এগুলো রেখে দিই, দাঁড়াও, এইটা দিয়ে ভালো হবে, এরকম করে নুন ঝাঁকবো।
হুম,
আর আমি এই যে আমটা, এইটুকু আম নিয়েছি, আমি গ্রেট করে নেবো এটা। এই ছোট গ্রেটারটাই খুব মিহি মিহি হয়।
হ্যাঁ, কিছু কিছু হয় একদম।
ভালো হয়েছে 10 টাকায়।
জলপাইগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে কিন্তু।
জল থেকে জলপাইগুলোকে নামিয়ে নিয়েছি, আর এবার এগুলো একটু রোদে শুকাতে দেবো।
দেখো তো, এরকম আধা ভাঙা হবে এগুলো?
হ্যাঁ আরো মানে গোটা থাকলে অসুবিধা হতো না।
হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ এটা কি মশলা করলা?
এটা তোমার লঙ্কা ছাড়া যেটা, এটা মানে তোমার ওই লঙ্কার মশলা।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। আর এরপরে যেটা করবা, এর থেকেও গোটা গোটা রাখবা।
হ্যাঁ, এর থেকে গোটা থাকবে, এটা মনে হচ্ছে ভালো, এর থেকে গোটা বড় হয়ে যাবে।
বড় হলেই তো ভালো।
দেখো, ঠিক আছে, ঠিক।
হ্যাঁ আর একটু গোটা রাখো, ঠিক আছে।
বাবা কি দিয়ে খাচ্ছ?
আমি খেলাম কচু দিয়ে এবারে ডাল আর মূলো, তারপরে ভাজি রয়েছে বাঁধাকপি আর মটরশুঁটি।
বাঁধাকপি। বাঁধাকপি জায়গা হয়েছিল মা, আজকে তো আমরা সকালেই সাফ করে দিয়েছি।
তোর বাবা কতই দেখ দেখ একা একাই।
এই বাবা, কচু তো অর্ধেক শেষ।
আমার কচু খুব প্রিয় খাবার।
হুম,
হেভি টেস্ট হয়েছে কচু।
কচু দিয়ে বাবা খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
মূলো দিয়ে ডাইলও ভালো হয়েছে।
আজ নিরামিষ সত্যি অমায়িক রান্না।
এরপর এই তো আচার হচ্ছে, আচার হয়ে গেলে পরে নিরামিষ দিনে আচার দিয়ে খেতে পারবা।
এই দেখ মূলা শাক আবার সাথে ভাজছে।
হ্যাঁ,
মূলো শাক।
হুম
মানে 3-4 রকমের ডেলি আমাদের ঘরে তো প্রতিদিন 3-4 রকমের রান্না।
মা তুমি স্নান করো না, যাও তাহলে।
হুম হুম হুম।
সব কিছু রেডি হয়ে গেছে। এবার কিন্তু মেন মানে জিনিসটা শুরু হবে আর কি। তো এই যে ভরা একটা বোতল নিয়ে নিয়েছি তেলের, আর কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা আমি এখন দিয়ে দেব। এটা লঙ্কার জন্য দিচ্ছি।
লঙ্কার আচার আগে রেডি হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে জলপাই।
তারপরে জলপাই। ঠিক আছে,
আমার মনে হচ্ছে এইটুকু তেলেই হয়ে যাবে। আর একটু দিই সামান্য।
আমার মনে হচ্ছে হয়ে যাবে। দেখো হয়ে যাবে, আর লাগবে না।
হ্যাঁ, আর লাগবে না। এবার কিন্তু তেলটা গরম হতে দেব। তেলটা ভালোভাবে গরম হবে, উপর দিয়ে ধোঁয়াটা উঠবে, তখন তেলটা বন্ধ করে দিতে হবে, মানে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। দেখি কতক্ষণে হয়। আর এই যে লঙ্কাগুলো আমি কেটে, ও আমার, হ্যাঁ তুমি কেটেছো, আমি বলতেই যাচ্ছিলাম এক্ষুনি, ও কেটে দিয়েছে।
তুমি না, আমি কেটেছি।
আর আমি কিন্তু তারপরে লঙ্কাগুলোকে ওই রোদে শুকাতে দিয়েছিলাম একটু, মানে এর গায়ে যে জলটা ছিল সেই জলটা শুকিয়ে গেছে, কারণ জলটা থাকলে নষ্ট হওয়ার একটা ভয় থাকে। শুকিয়ে নিয়েছি। এবার এটা গরম হোক, তেলটা গরম হয়ে গেলে মশলাগুলো দেবো।
আজকে তোমাদের একটা সত্যি কথা বলছি। প্রথম প্রথম আমি ভাবতাম কি যে মৌসুমি রান্না জানে, টুকিটাকি জানে, ওই ভাত, একটু চিকেন, একটু মাছ, এটুকুই জানে। কিন্তু যত দিন যাচ্ছে দেখছি যে ও তো সব রান্নাই জানে। এদিকে রান্না বান্নাতেও একদম খারাপ না, ভালো রান্না করে, আমাদের কাছে তো খুব ভালো লাগে। আর এদিকে আচার টাচারও তো ও একদম এক্সপার্ট। এই মানে টক জাতীয় যত জিনিস আছে ওর তো পছন্দের জিনিস সব কিছুই। আর এই আচার বলো, তেঁতুল বলো, মানে যে কোনো টক জিনিস ও ভীষণ ভালো খায়, ঠিক আছে? আমি তো তাও ওকে আটকে আটকে রাখি যে বেশি একটা টক খেও না। চলো, তেল মনে হয় গরম হয়ে গেছে, দেখো দেখো কিভাবে আচারটা বানাচ্ছে।
হ্যাঁ তেলটা ধোঁয়া উঠছে, তুমি গ্যাসটা অফ করে দাও।
এটা দেখলে কিন্তু তোমরাও বাড়িতে সেম প্রসেসে আচার বানাতে পারবে, ঠিক আছে? একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। তেল দিয়ে ধোঁয়া উঠছে তো,
হ্যাঁ ধোঁয়া উঠছে। আর আমার এই সাইডে কিন্তু গ্যাস অফ করার ওইটা নেই, ওই সাইডটা আছে, তুমি অফ করে দাও।
গ্যাসটা যে উল্টো করেই লাগানো হয়েছে।
হ্যাঁ আজকে উল্টো লাগবে।
অফ করে দেবো গ্যাস?
হ্যাঁ অফ করে দাও, ধোঁয়া উঠছে।
ঠিক আছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
বাপরে।
না, গ্যাস বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ এবার তেলটা এই যে মানে কারেন্ট যে ধোঁয়াটা উঠছে এটা একটু বন্ধ হয়ে যাক, তারপরে মশলাগুলো দেবো।
আচ্ছা, মানে এই যে তেল থেকে যে হালকা ধোঁয়া উঠছে।
হ্যাঁ না হলে এটা থেকে মানে ওই পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে, ওই জন্য একটু ঠান্ডা হয়ে গেলে মশলাগুলো দেবো।
আচ্ছা, তোমার মশলা কই?
আমি বলে দিই, এই তেলের ওপরে গোটা কালো জিরে দেবো কিছুটা, এই যে, আর এটার মধ্যে আছে পাঁচফোড়ন।
আচ্ছা, দেবে এখন, দেবে না একটু পরে?
এই দুটো জিনিস দে। দাঁড়াও এটা একটু ঠান্ডা হয়ে যাক, নাহলে তো পুড়ে যাবে।
ধোঁয়াটা উঠছে না তো আর।
হ্যাঁ, কি করো? গরুর ঘর পরিষ্কার করো।
ঘাস পরিষ্কার করতে গেছে আজকে মা।
বেশ,
আর এই দেখো, এই যে আমটা গ্রেট করে রেখেছিলাম, এইটুকুই দেবো, এর বেশি দেওয়া যাবে না, কারণ তাহলে অতিরিক্ত টক হয়ে যাবে।
দেখো তোমার তেল রেডি হয়ে গেছে,
হ্যাঁ, তেলটা রেডি হয়ে গেছে। বাবারে কি ঝাঁঝ আসছে। এই যে কালো জিরে,
দাও।
এই দেখো, দেখেছো? বললাম না গরম আছে।
এখন কি দেবা?
আর এই যে পাঁচফোড়ন।
কালো জিরে পাঁচফোড়ন পড়ে গেল। এখন
এবার দেবো এই যে মশলাটা।
মশলাগুলো দিয়ে দাও। পাওয়ার দেখো কেমন ফুটছে মশলাগুলো।
হ্যাঁ, ফুটবে তো। গন্ধ কেমন বেরোচ্ছে বলো?
দারুণ সেন্ট বেরোচ্ছে, মানে এটা মানে কেউ উপলব্ধি করতে পারবে না, যে কাছে থাকবে সেই বুঝতে পারবে।
আর এই যে লবণ, এটাতে তো একটুও লবণ দেওয়া হয়েছিল না, তার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পরিমাণ মতো লবণ দিয়ে দাও। বাস বাস,
আর হলুদ, এই যে।
হলুদ রেডি। লঙ্কাগুলো কখন দেবা?
দেবো, দাঁড়াও, এটা আগে মিশুক। যা সেন্ট বেরোচ্ছে
দারুণ সেন্ট হচ্ছে, মানে মানে বলে বোঝাতে পারবো না আমি, এত সুন্দর একটা সেন্ট হচ্ছে।
না, সত্যি ভীষণ ভালো। এবার এই যে আমি আমটা গ্রেট করেছিলাম, এই আমটা দিয়ে দেবো।
দিয়ে দাও। এটা মানে লঙ্কাগুলো দিয়ে একটু টক টক।
হ্যাঁ, একটু টক হবে, তাহলে খেতে ভালো লাগবে। এটা মনে হচ্ছে আমের আচারও হচ্ছে, মনে হচ্ছে আমের আচারও তৈরি হচ্ছে।
এবার মনে হচ্ছে লঙ্কাটা তোমার দিতে হবে, দিয়ে দাও,
এটা তো সবে একটা আচার রেডি হচ্ছে, এরপরে আছে জলপাই। আর এই যে এবার লঙ্কাগুলো দিয়ে দেবো। দেখো পুরো ঠান্ডা হয়ে গেছে, ফেনাটা ছেড়ে দিয়েছে।
দিয়ে দাও। রেডি। হ্যাঁ, একদম সহজ পদ্ধতিতে।
হ্যাঁ, সহজ পদ্ধতি তোমরা ট্রাই করতে পারো বাড়িতে, আর এগুলো কিন্তু খেতে খুবই ভালো হয়।
দেখো মনে হচ্ছে তেল নাই, তেল ছাড়বে বলো পরে।
হ্যাঁ, তেল তো ছাড়বেই। যদি তেলটা মানে আমি পরিমাণটা অতটা ভালো বুঝতে পারলাম না, যদি কম মনে হয় আমি তেল একটু পরে আর একটু গরম করে দিয়ে দিলেও হবে এর ভেতরে, সেটাও তোমরা ট্রাই করতে পারো, কম বেশি তো হতেই পারে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ না, পরবর্তীতে তেল ছাড়বে, কারণ তেলটা তো ধরো মশলাতেই রয়েছে না।
হ্যাঁ, তাও এবার অনেকে কি হয়, ওই মানে আচারের তেল দিয়ে মুড়ি খেতে অনেকে ভালোবাসে। এবার যারা একটু মুড়ি টুড়ি খাবে তাদের জন্য একটু বেশি তেল হলেই ভালো, আমরাও খাই। এবার কিন্তু সেন্ট আসছে বলো, লঙ্কা আর ওই আচারের যে ফ্লেভারটা হয়।
একটা কম্বিনেশন,
তোমাদের এখন একটা আমি জিনিস দেখাচ্ছি যেটা মানে তোমরা স্কিপ করতে পারো আবার দিতেও পারো। আমি এখানে ভিনিগার নিয়েছি, কারণ ভিনিগারটা দিলে চট করে নষ্ট হয় না, অনেকদিন স্টোর করে রাখা যায়। আর এই দেখো আচারটা আমার রেডি হয়ে গেছে, আমি ভিনিগারটা দেবো। এটা আমি ছোট এনেছি কারণ আমাদের তো সচরাচর খাওয়া হয় না ভিনিগার, বাড়িতে আর নষ্ট হয়ে যাবে, তার জন্য হাফ হাফ করে দুটো আচারে দিয়ে দেবো ব্যাস।
ছোট ভিনেগার হয়ে গেছে
আর অর্ধেকটা জলপাইয়ে দেবো। আমি যেটুকু জানি এই আচারের সম্বন্ধে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কোনো ভুল হয় তোমরা কিন্তু কমেন্টে জানিও আর বলো কেমন হয়েছে।
মোটামুটি। লঙ্কা রেডি।
হ্যাঁ, লঙ্কাটা রেডি। একটু তেল লাগবে, আমি গরম করে দিয়ে দিচ্ছি।
তাহলে মৌসুমীর আচার রেডি হয়ে গেল?
একটা হয়ে গেছে,
ইরে বাপরে, একটা আচার হয়ে গেছে, সেই লঙ্কার আচার।
লঙ্কার আচারটা হয়ে গেল। হ্যাঁ
সেই ভাই আনছিল না কয়েকদিন আগে, ফ্রিজে এসে জমায় জমায় রাখছে।
হ্যাঁ, বড় বড় লঙ্কা এনেছিল, সময় হচ্ছিল না করার, দিয়ে আজকে ফাঁকা আছি, আজকে করে নিই।
কোথায় একদম বলে কি আচার তো মুড়ি দিয়ে খাওয়াবে নাকি?
হ্যাঁ, এই যে লঙ্কার আচার ঝাল ঝাল, এগুলো মুড়ি দিয়ে খেতে যা ভালো হয় সত্যি।
দারুণ লাগবে খেতে না?
হ্যাঁ,
হ্যাঁ, আচার তো মুড়ি দিয়ে খাওয়ার জন্য তৈরি হয়।
আবার সামনে কালবৈশাখী দিন আসছে, থাকলে সেই সন্ধ্যার সময় ঝড় বৃষ্টি হলে
হুম, সব মুড়ি নিয়ে বসে পড়বে আমরা। হ্যাঁ,
গ্যাসটা ওইখান দিয়ে অন করে দাও তো।
গ্যাস বন্ধ আছে না।
নিয়ে এরপরে কি আচার হবে?
এরপরে হবে জলপাইয়ের আচার।
জলপাইয়ের আচার রেডি?
না, ওইটা সেদ্ধ করে রোদে শুকাতে দিয়েছি, একটু শুকিয়ে গেলে ওইটা, এই তো এরপরেই এটা করব।
হুম,
কি করতেছো?
আর এই যে বর্ষায় গোবর রাখছিলাম না, সব জঙ্গলে ভরে গেছে।
হ্যাঁ দেখো আবার যা ঝোপ জঙ্গল।
হ্যাঁ, এমনি আমার ভয় লাগে, তুমি আর ভয় দাও। এই দেখ কত ঘাস, এই দেখ দূর করছি। ওই যে মৌসুমি আবার গাছ লাগাবে না, এই সব,
তোমার বেগুন গাছটা খাই আছে নাকি আবার? কত ফুল এসছে দেখো বন্ধুরা, শুধু বেগুন গাছটায় প্রচুর ফুল এসছে।
তাতে এগুলো সব সার হয়ে গেছে বুঝলি, সব সার।
হ্যাঁ সার মাটি না।
জঙ্গল।
সাবধানে কিন্তু,
সেম প্রসেসে এটাও করে নিয়েছি।
একই প্রসেস।
হ্যাঁ, একই প্রসেস। এবার এর মধ্যে এই যে জলপাইগুলো দেবো।
প্রতিটা জলপাইয়ে মৌসুমি দুটো করে কাঠ লাগিয়েছে।
হ্যাঁ, কাঠ লাগিয়ে একটু রোদে শুকিয়ে নিলাম, যেটুকু রস ছিল সেটুকু টেনে যাবে। এবার এগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও, দিয়ে দাও। এইটা তেলটা একদম পারফেক্ট হয়েছে।
হ্যাঁ, এটা পারফেক্ট হয়েছে, এটা এক্সট্রা করে আর পরে দেওয়া লাগবে না।
সেন্টটাকে ছাড়ছে গো, একদম বলার কথা নয়।
খেতে কেমন হবে কে জানে।
খুব ভালো হবে। রেডি?
রেডি।
আমিও রেডি।
আর ঠান্ডা হলে এইগুলো কাচের বয়মে ভরে নিতে হবে। আমি কাচের বয়মগুলো এনে ভালো করে ধুয়ে রোদে শুকাতে দিয়েছি। দেখো এইগুলো যখন রোদে, প্রতিদিন রোদে দেওয়ার পরে একদম মজে নরম হয়ে যাবে, ওইটা যে তখন যে কি ভালো লাগবে। আমি তো শুধু অপেক্ষায় আছি যে কবে 3-4 দিন রোদে দেওয়ার পরে খাবো। আচার বানানো তো কমপ্লিট হয়ে গেছে, আর লঙ্কার আচারটা কিন্তু ঠান্ডাও হয়ে গেছে, ওটা এখন বয়ামে ভরে নেবো। এই দেখো কি সুন্দর হয়েছে।
আর এই যে ছোট,
আর এই যে মিনি জার আমাদের এগুলো, এই দেখো কেমন হয়েছে।
ভরো বইমে ভরো, ধরবে তো সেটাই ভাবছি।
হ্যাঁ ধরে যাবে।
ধরবে?
আমার সংশয় আছে ওই জলপাইয়ের আচারটা নিয়ে।
বইমে ভরার পর দারুণ লাগবে কিন্তু দেখতে। হ্যাঁ,
দেখতে খুব সুন্দর লাগে। বয়মে ভরে দিলে আর মনে হয় কি কখন একটু খাবো। দেখো সাইড থেকে কি ভালো লাগছে দেখতে।
হুম হুম বেশি ঠোকো না কাছে।
না না জানি, এখনই যদি ভেঙে যায় ব্যাস, তাহলেই তো কেলেঙ্কারি শেষ নাই।
এই তো ধরে গেল।
ধরে যাবে, সবটাই ধরে যাবে।
দেখে মনে হচ্ছিল ধরবে না, কিন্তু জারে অনেক জায়গা বলো।
হ্যাঁ এই রে সাইড থেকে একটু পড়ে গেল। ওই আচারটা তো অনেকক্ষণ আগে ভরে নিয়েছিলাম, আর এটাও ঠান্ডা হয়ে গেছে, এটাও এবার জারে ভরে নেবো।
এই যে আম, এই সরি লঙ্কা, আর এই যে জলপাই,
এটা কাছে নিয়ে নি একটু,
এটা না ধরতেও পারে।
ধরে যাবে। আর আমি কিন্তু এর মধ্যে তোমাদের ওটা দেখানো হয়নি, কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম।
আচার তো হয়ে গেছে দুটোই। লঙ্কার আচারটা কিন্তু এখন আমি খাবো না, কিন্তু আমার লোভ রয়েছে জলপাইয়ের আচারটার উপরে, ওটাও কিন্তু পরে খাবো। তো জলপাই আচারটা আমি তোমাদের খেয়ে রিভিউ দিচ্ছি কেমন হয়েছে। দেখো পুরো মশলা লেগে রয়েছে, আর সেদ্ধটাও দারুণ হয়েছে। দেখো বন্ধুরা, এখনই এতটা সেদ্ধ হয়েছে, তাহলে দুদিন রোদে দেওয়ার পর কী হবে বুঝতেই পারছো। একটু মশলাটা নিয়ে নে। কি বন্ধুরা, বুঝতেই পারছো কেমন হয়েছে, জিভে জল আসছে আমার, সত্যি বলছি, এতে কোনো ভুল নেই, এত সুন্দর হয়েছে জলপাইয়ের আচার। যেমনি টক তেমনি টেস্ট। তো অতি অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করো এরকম ঘরে আচার, জলপাই হোক, লঙ্কার হোক, অন্যান্য আচার। এক এক করে তোমরা ভিডিও দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি এই টাইপের ভিডিও তোমাদের ভালো লাগে সেটাও জানাবেন, আমি কিন্তু পরবর্তীতে বানিয়ে দেখাবো। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।